প্রিয় শিক্ষার্থী, আমি জাফর ইকবাল, ধারাবারিষা উচ্চ বিদ্যালয়ের বিএসসি শিক্ষক। আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে একটি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হয়, যেটি আমাদের সম্পাদ্য class six এর sompaddo-3। So let's start. প্রথমে আমরা একটা সরলরেখা নেব। সরলরেখা, একটি সরলরেখা নিলাম। এবার আমরা সরলরেখাটি একটি নাম দেব, সরলরেখাটির নাম দেব এ সরি এ এ এবং বি। এবার আমরা কম্পাস, পেন্সিল কম্পাস ব্যবহার করে একে কেন্দ্র করে পেন্সিল কম্পাস ব্যবহার করে, এটা আমরা একটি পেন্সিল কম্পাস নিয়েছি। এবার একে কেন্দ্র করে একে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটু এভাবে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। আবার একইভাবে নিচে একটি বৃত্তচাপ আঁকি। এবার বিকে কেন্দ্র করে বিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে বি এ বি এর উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। হুম এবারে বৃত্তচাপ দুইটি পরস্পর পরস্পর সি ও ডি বিন্দুতে ছেদ করছে। এবার আমরা স্কেল ব্যবহার করে বা রুলারের সাহায্যে রুলারটার সাহায্যে এটাকে আমরা রোটেট করব। রুলারের সাহায্যে রুলারের সাহায্যে রুলারের সাহায্যে একটি সি এবং বি কে কেন্দ্র করে সি এবং বি কে যুক্ত করি। তাহলে সিডি রেখাটি সিডি রেখাই হ্যাঁ এবি রেখাকে এবি রেখাকে ও বিন্দুতে সরি ও বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা বলতে পারবো যে এবি রেখাকে সিডি রেখা ও বিন্দুতে ছেদ করেছে। ধন্যবাদ।